আলাইকুম, good morning, good morning DXN, আমার প্রাণপ্রিয় বিজনেস পার্টনার এবং ভিউয়ার্স, আপনাদের সামনে আমি অনেক প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি। তো এই প্রোডাক্টগুলো কেন নিয়ে হাজির হয়েছি দেখেন, এই প্রোডাক্টগুলো অর্ডার করেছে আমাদের এক কুয়েত প্রবাসী ভাই। তো ওনার যে প্রোডাক্টগুলো অর্ডার হয়েছে দেখেন, এই যে প্রোডাক্টগুলো সব সুন্দর করে মনে করেন যে আপনার সাজা রাখছি। তো এই প্রোডাক্টগুলো কিছু সময়ের ভিতরে চলে যাবে। এই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে ফরিদপুর। তো সমগ্র বাংলাদেশ আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টার থেকে হোম ডেলিভারি আছে সমগ্র বাংলাদেশ। চাইলে আপনারা আপনাদের নির্দিষ্ট ঠিকানায় হোম ডেলিভারি নিতে পারবেন। নইনি অনেক প্রোডাক্ট অর্ডার দিয়েছে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে দাম দেওয়া আছে। যে এটা হচ্ছে পাপায়া ফেস স্ক্রাব, এটার মূল্য হচ্ছে 280 টাকা। এটা হচ্ছে মশলা টি, এটার মূল্য হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে অ্যালোভেরা বডি লোশন, এটা হচ্ছে aloe vera body lotion, aloe vera সিরিয়ালের খুবই ভালো একটা বডি লোশন, শীত এবং গরম দুই সময় ব্যবহার করা যায়। এটা হচ্ছে আপনার মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা ডাইরেক্ট, এটা হচ্ছে আপনার বিএসটিআই অনুমোদিত আমাদের, এবং মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা। এটার দাম হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন 1140 টাকা। সাথে আছে আমাদের অ্যালোভেরা বাথিং বিউটি বার, তো এটার মূল্য হচ্ছে 185 টাকা। আছে ঝিমোকা, এই ঝিমোকাটা খুবই পুষ্টিকর একটা খাবার, বিশেষ করে বাচ্চা এবং মুরব্বীদের জন্য। এখানে দেখেন কোকো ফল থেকে তৈরি এই ঝিমোকা, যেটা হচ্ছে আপনার কোকো ফলের বীজ এবং হচ্ছে আপনার মাশরুম পাউডার, সাথে আছে আপনার মিল্ক। এই তিনটে উপাদানে এই জিনিসটা তৈরি, ন্যাচারাল জিনিস, বাচ্চা এবং মুরব্বীদের জন্য খুবই ভালো। মেধার কাজ করে, যাদের যে সকল বাচ্চাদের মেধা কম, খাদ্য খাবারের রুচি নেই, তাদের জন্য খুব ভালো কাজ করে। এবং এটারও দেখেন দাম দেওয়া আছে এখানে 1970 টাকা। এটা দেশান বাংলাদেশ প্রাইভেট লিমিটেড, এটাকে ইম্পোর্ট করে মালয়েশিয়া থেকে। আমাদের প্রোডাক্ট হচ্ছে সব মালয়েশিয়ান, আমাদের মালয়েশিয়ান কোম্পানি আপনারা সবাই জানেন। এবং সাথে আছে যে নিম বাথিং বিউটি বার, তো নিম বাথিং বিউটি বার এটারও রেট হচ্ছে 185 টাকা। এবং সাথে আছে এক প্যাকেট ঋষিগানো চা, এই যে এক প্যাকেট ঋষিগানো চা, ঋষিগানো চার দাম হচ্ছে 455 টাকা ঋষিগানো চা। এবং আছে সাথে জ্ঞানজি সাবান, এটা হচ্ছে মাশরুমের তৈরি জ্ঞানজি সাবান। এই সাবানগুলোকে দাম হচ্ছে 335 টাকা। এখানে যে লেখা আছে 335 টাকা এই সাবানগুলোকে দাম। এবং সাথে আছে যে আপনার নিম ফেস ওয়াশ। আমরা জানি নিম আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তো আমাদের কোম্পানি নিম থেকে ফেস ওয়াশ বানাইছে, নিম থেকে সাবান বানাইছে, অর্গানিক প্রোডাক্ট। তো এই নিম ফেস ওয়াশের দামও হচ্ছে 230 টাকা। তো দেখেন প্রিয় ভিউয়ার্স, এই যে নিম ফেস ওয়াশ আমরা দিচ্ছি মাত্র 230 টাকা, 100% কার্যকারিতা এই নিম ফেস ওয়াশ। আপনার মুখে যত ধরনের ব্রণের সমস্যা থাক, দাগের সমস্যা থাক, এবং স্কিন যদি অয়েলি ভাব হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে এই নিম ফেস ওয়াশ।
তো আপনাদের যদি প্রয়োজন হয় এই ধরনের প্রোডাক্ট, আমাদের এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, বিভিন্ন রোগের জন্য বিভিন্ন প্রোডাক্ট আমরা অ্যাপ্লাই করে থাকি। তো এগুলো ব্যবহার করাতে সাধারণত মানুষ সুস্থ হয়ে যায়। আমরা ওষুধ খেয়ে সুস্থ থাকবো না, আমরা খাবার খেয়ে সুস্থ থাকবো। অর্গানিক, ন্যাচারাল এবং হালাল পণ্য নিজেরা খাবো, ব্যবহার করবো এবং আমাদের ফ্যামিলিকে খাওয়াবো। তো স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি প্রোডাক্টটি প্রয়োজন হয়। ধন্যবাদ।